আর এই মুহূর্তে যে খবর এসে পৌঁছচ্ছে আমাদের কাছে, উৎসবের মরশুমে কলকাতা থেকে উদ্ধার বিপুল পরিমাণ জাল ওষুধ। 6 কোটি 60 লক্ষ টাকার জাল ওষুধ উদ্ধার হয়েছে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের অভিযানে। জাল ওষুধের একটা অংশের উপর বাংলাদেশে তৈরি বলে স্ট্যাম্প রয়েছে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ।
দেখো, Central Drug Control Standard Organisation তাদের তরফে, এই কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ এই সংস্থার তরফে গতকাল কলকাতায় একটি তল্লাশি অভিযান চালানো হয়, যে তল্লাশি অভিযানে 6 কোটি 60 লক্ষ টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত হয়েছে বলে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের তরফে জানানো হয়েছে। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল গতকাল যে হোলসেলারের গোডাউনে রেড করেছিল সেই সংস্থাটির নাম হচ্ছে MS Care and Cure for Kolkata, MS Care and Cure for You. কলকাতার এই হোলসেলারের গোডাউনে গতকাল তল্লাশি অভিযান চালানো হয় এবং তল্লাশি অভিযান চালিয়ে 6 কোটি 60 লক্ষ টাকার জাল ওষুধ, নকল ওষুধ বাজেয়াপ্ত হয়েছে বলে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের তরফে জানানো হয়েছে। এবং যে ওষুধগুলি বাজেয়াপ্ত হয়েছে তার বেশিরভাগই anti diabetic, anti cancer medicine এবং যে ওষুধগুলি বাজেয়াপ্ত হয়েছে সেই ওষুধের প্যাকের মধ্যে বা ওষুধের স্ট্রিপের মধ্যে সেখানে আয়ারল্যান্ড, বাংলাদেশ, আমেরিকা এবং তুরস্ক এই চারটি দেশের বিভিন্ন এই ওষুধগুলি তৈরি বলে স্ট্যাম্প দেওয়া আছে। কিন্তু এই ভিন দেশের স্ট্যাম্প থাকলেও সেই সমস্ত দেশ থেকে ওষুধ আমদানি করার জন্য কোনো রকম ইম্পোর্ট ডকুমেন্টস তারা দেখাতে পারেননি, কোনো রকম আমদানি সংক্রান্ত নথি ওই এমনটাই কিন্তু উল্লেখ করা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের ড্রাগ কন্ট্রোল বিভাগ তারা যেটা জানিয়েছেন যে এই তল্লাশিতে একজন মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে, যে মহিলা ওই সংস্থার কর্ণধার, ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে গতকাল আদালতে তোলা হয়েছিল। 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। অর্থাৎ সংস্থার এক কর্ণধারকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। এখনো পর্যন্ত বাজেয়াপ্ত হওয়া যে বিপুল পরিমাণ জাল ওষুধ তার গুণমান যাচাইয়ের জন্য সেগুলিকে ল্যাবে পাঠানো হয়েছে। সেই নমুনা রিপোর্টের দিকে তাকিয়ে রয়েছেন কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। কিন্তু এটা বলতেই হবে যে উৎসবের মরশুমে এই বিপুল পরিমাণ জাল ওষুধ বাজেয়াপ্ত হওয়া কলকাতা শহরের বুকে তা কিন্তু একটা আলাদা মাত্রা এনে দিল এবং স্বাভাবিকভাবেই জাল ওষুধের রমরমা কারবারের যে অভিযোগ বারবার ওঠে তা সেই অভিযোগ আরো একবার সেই অভিযোগ মান্যতা পেল বলা যেতে পারে। এবং এই ঘটনার সূত্র ধরে আরো বেশ কয়েক জায়গায় তল্লাশি অভিযান চালানো হবে সেরকম ইঙ্গিত কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে জানানো হয়েছে। এখনো পর্যন্ত যে বিপুল পরিমাণ নকল ওষুধ বা জাল ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে তার লিঙ্ক ধরে আর কে কে এই ব্যবসার সঙ্গে যুক্ত তার খোঁজ শুরু হয়েছে বলে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের সূত্রে আমরা জানতে পারছি।
হ্যাঁ সন্দীপ, ধন্যবাদ।